তাহলে রোম সম্রাট কাদেরকে আটক করলো? এই বলে মুসলমানদেরকে। কিসের জন্য? তাদের পরীক্ষা নেবার জন্য। এই পরীক্ষা কিন্তু আমাদেরও হবে, কথা ঠিক না ভুল কথা বলে? পরীক্ষা সেকেন্ডে সেকেন্ডে হবে। অর্থ দিয়ে পরীক্ষা করবে, সম্পদ দিয়ে পরীক্ষা করবে, যৌবন দিয়ে পরীক্ষা করবে, সন্তান দিয়ে পরীক্ষা করবে, বাপ মা দিয়ে পরীক্ষা করবে, স্বামীকে দিয়ে পরীক্ষা করবে, স্ত্রীকে দিয়ে পরীক্ষা করবে। রাসূলুল্লাহ সাহাবারা কাঁদতে কাঁদতে বলেছিল, ইয়া রাসূলুল্লাহ, আল্লাহর পরীক্ষায় যদি বান্দা উত্তীর্ণ হয়ে যায় কি হবে? রসুল বলেছে, বান্দা যখন আল্লাহর পরীক্ষায় উত্তীর্ণ হয়ে যাবে, আমি রাসূলুল্লাহর ওসিলায় আটটা জান্নাত আল্লাহ সৃষ্টি করেছে, ওই আটটা জান্নাতের ভিতরে সব চাইতে বড় জান্নাত জান্নাতুল ফেরদাউসটা আমার উম্মতের আমলনামায় আল্লাহ লিপিবদ্ধ করে দেবে। জোরে বলবেন না? রোমের সম্রাট এক হুঙ্কারে তার যার হার্টবিট কি জোরে শুরু হয়ে গেছে যে মুসলমানদের একটা হুঙ্কার। হুজাফাকে কাছে ডেকে গলায় হাত দিয়েছে, আর প্রজারা মনে মনে ভাবছে হুজাফাকে হয়তো শেষ করে দেবে, কারণ রোম সম্রাট যখন ইচ্ছা যাকে ইচ্ছা, যেমন ফেরাউন বলছে আমি খোদা, বলুন নাউজুবিল্লাহ। ফেরাউন বলেছে আমি খোদা, বলছে ধর তুমি খোদা হতে পারো না, বলে দেখবি, বলে এই কয়েদিদেরকে ধরে নিয়ে আয়। একটা কয়েদিকে ধরে নিয়ে আসা হলো দুজনকে, একজনকে ছেড়ে দিল আর একজনকে উত্তপ্ত তৈলই ফেলে দিল। বলে দেখেছিস, আমি ইচ্ছা করেছি একজনকে মেরে দিয়েছি, ইচ্ছা করেছি একজনকে ছেড়ে দিয়েছি, তাহলে আমাকে খোদা বল। আর যাদের ভিতরে ইমানের শক্তি থাকবে, বলে তোর যে আল্লাহ আমাকে সৃষ্টি করেছে সে আল্লাহ তোকে সৃষ্টি করেছে, তুই খোদা নোস, তুই হচ্ছিস আল্লাহর বান্দা। জোরে বলে। এটাই হচ্ছে মুসলমানদের ইমান। তা হুজাফাকে কাঁধে হাত দিয়ে বলছে, হুজাফা তোমার ফেসটা এত সুন্দর, তুমি রোম সম্রাটকে মুগ্ধ করেছ। বলছে শোনো হুজাফা, তুমি যদি তোমার ধর্ম ছেড়ে আমাদের ধর্ম ইহুদিদের ধর্ম গ্রহণ করো, তাহলে আমার একটা ফুটফুটে সুন্দরী আমার মেয়ে আছে, সেই মেয়ের সঙ্গে তোমাকে বিবাহ দেব, আর পুরো এই রোম সম্রাটের হাফ রাজত্ব আমি বেঁচে থাকাকালীন তোমাকে দেব, এবং আমি যখন মারা যাব তুমি পুরো রাজত্বটাই তোমার হয়ে যাবে, বলো তুমি কি করবে? তখন ওই যুবক, 20 বছরের যুবক, 22 বছরের যুবক রোম সম্রাটের সামনে বলেছিল যে আল্লাহর কোরআনে পড়েছি, আল্লাহর কোরআন বলছে ওয়াত্তাকুল্লাহ, আল্লাহকে ভয় করো, আর আল্লাহর কোরআন বলছে কুল ইন কুনতুম তুহিব্বুনাল্লাহ ফাত্তাবিউনি ইউহিব্বুকুম।
আল্লাহ বলছে, হাবিব আপনি জানান, জানিয়ে দেন আমি আল্লাহ আমাকে ভালোবাসতে চাই, আমাকে ভালোবাসার আগে আপনাকে ভালোবাসে। আপনিটা হচ্ছে বিশ্ব নবী মোস্তফা। যদি বলেন, জোরে বলবেন না, চিৎকার দিয়ে হবে না। নারে তাকবীর, নারে তাকবীর, মাসলাকে মুজাদ্দিদ জামান। বাবা নিষ্ঠুর হলে হবে না, সমাজদারকো ইশারাই কাফি। আমি 30 বছর অন্ধ ছিলাম, চোখে দেখতে পাইনি। সাথে আমার কি আছে বলেন? লাঠি। কি আছে বলেন? লাঠি। সেলফিশ হওয়া যাবে না। আমি দেখতে পাইনি, আমি লাঠিতে ভর করে আছি। যখন চোখটা খুললো, সর্বপ্রথমে লাঠিটাকে ছুঁড়ে ফেলে দিলাম। এ সেলফিশ হওয়া যাবে না, এটা মাথায় রাখবে। আল্লাহর কাছে জবাবদিহি করতে হবে কি হবে না? কথা বলেন না বাবা। হুজাফা তখন চিৎকার দিয়ে বলছে, রোমের কুকুর, রোমের সম্রাট বলে দাবি করো। হুজাফা আল্লাহকে ভয় করে আমার জিন্দেগি জীবনের থেকে মদিনাওয়ালার মহাব্বত আমার কলিজার ভিতরে। জোরে বলে, জোরে বলবেন না। বাদশা তখন এত রাগা রেগে গেছে, কে বলছে, এই হুজাফাকে পুরো জেলবন্দি করে দে, আর এর সঙ্গে যেসব ছেলেগুলো আছে তাদের আলাদা করে দে, একে একটা এমন একটা ঘরে রাখবে শুতেও না পারে, দাঁড়াতেও না পারে, বসতেও না পারে। একে এইভাবে কষ্ট দে যতক্ষণ পর্যন্ত এর ধর্ম অর্থাৎ মুসলমান ধর্ম ত্যাগ না করে ইহুদির ধর্ম গ্রহণ যতক্ষণ না করছে ততক্ষণ ওর পিছন ছাড়া যাবে না। আর একটা ডক্টরকে তার সাথে নিয়োগ করে দাও, ডক্টর সে সব কিছু প্রেসক্রিপশন সে দেবে, অর্থাৎ যদি কোনো সমস্যা হয় সে তার ট্রিটমেন্ট করবে, কিন্তু এইভাবে তাকে কষ্ট দিতে হবে। দেখি এর ইমানের পাওয়ার কতটা। আমার ভাইজানেরা, এ নবী পাকের উম্মত উম্মতিরা, এ নবী দেওয়ানারা, আজ থেকে 1500 বছর আগে বিশ্ব নবী রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সাহাবাদেরকে বলেছিল, এ আমার সাহাবারা, চার ভিতরে তিনটে জিনিস থাকবে। এক হচ্ছে আল্লাহর ভয়, দুই হচ্ছে রাসূলুল্লাহর মহব্বত, তিন হচ্ছে আকিমুস সালাত, নামাজ নামাজ নামাজ। এ আমার সাহাবারা, যদি আমার উম্মত উম্মতি নারী এবং পুরুষদের ভিতরে এই তিনটে আমল যদি থেকে যায়, আমি রাসূলুল্লাহ ওয়াদা দিলাম, আমি রাসূলুল্লাহ সাবান দিলাম, আমি রাসূলুল্লাহ তোমাদেরকে জানিয়ে দিলাম, এই তিনটে আমলের জন্য আমার উম্মত উম্মতিদের দ্বারাই যেটা অসম্ভব, এই অসম্ভব জিনিসগুলোকে আমার আল্লাহ পাক সম্ভব করে দেয়। এ যুবকেরা, হযরতে হুযাফা রাদিয়াল্লাহু তাআলা আনহু একটা 22 বছরের যুবক ছেলে, সে শুতে পারে না, বসতে পারে না, উঠতে পারে না। এ যুবকেরা, পেটে ক্ষুধা, একদিন দুদিন তিন দিন তার সামনে কোনো খাবার নাই, পানীয় নাই। কিন্তু এ যুবকেরা, এই হুযাফা আল্লাহকে বলছে, আল্লাহ পাক যত বড়ই শক্তি আসুক না কেন, আপনি হুযাফার কলিজার ভিতরে আপনার ভয় ঢেলে দেন, আপনার রাসূলুল্লাহর মুহাব্বতকে ঢেলে দেন, যাতে করে হুযাফার ঈমানটাতে সে মজবুত থাকতে পারে। আল্লাহ আপনি তো বলেছেন মান কানা লিল্লাহি কানা আল্লাহু লাহু, যে ব্যক্তি আমার হয়ে যায় আমি আল্লাহ তার হয়ে যাই। জোরে বলবেন না, চিৎকার দিয়ে বলবেন না, না রে দেখবে, না রে দেখবে। আল্লাহ বলেছে, এ আমার কথা না, ইতিহাস, ভূগোল, ভৌতিক বিজ্ঞান, জীবন বিজ্ঞান, হ্যাঁ, লাইফ সায়েন্স, পল সায়েন্সের কথা নয়, এটা ডাইরেক্ট আল্লাহর কথা। জোরে বলে। এ যুবকেরা, মায়েরা, বোনেরা, এখনো সাবধান হবার চেষ্টা করে। হুযাফা কি পরীক্ষা দিয়েছে, এই পরীক্ষার সম্মুখীন কিন্তু এখনো আমরা কেউ হই। কথা ঠিক না ভুল? আপনি দেখতে পাননি আমেরিকার এই অবস্থা কেন? একটু ভাবুন, জিকির ফিকির, জিকিরও করতে হবে আর ভাবতে হবে। ফিলিস্তিনের একটা বাচ্চা বোন, ক বছরে, 6 থেকে 7 বছরের একটা বাচ্চা মেয়ে, সে আঙুলটা এইভাবে ইশারা করে বলেছিল মৃত্যুর সময় যে আল্লাহকে গিয়ে সব বলে দেব। মনে পড়ে? যারা পেপারের সঙ্গে খবরের সঙ্গে সম্পর্ক আছে তারা জানে। আঙুলটা ইশারা করে সে বলেছিল আল্লাহকে গিয়ে সব বলে দেব। আমার মনে হয় আল্লাহকে সে সত্যি সত্যি বলে দিয়েছে। আল্লাহ তো দেখেছেন, আর আল্লাহ বান্দার মুখ থেকে শুনতে বেশি পছন্দ করেন। আল্লাহ তো সব দেখেন। এই যেরকম আজকে আমরা বসে আছি, আল্লাহর ফেরেশতারাও আমাদের সাথে আছেন। জোরে বলবেন না তো? আল্লাহর ফেরেশতারাও আছেন। আমরা চলে যাব তো আল্লাহ তো সব দেখবে, এ ফেরেশতারাও চলে যায়। জলসা শুনেছেন আপনারা? হ্যাঁ, আল্লাহর ফেরেশতারা আল্লাহকে জিজ্ঞাসা, আল্লাহ জিজ্ঞাসা করে, এ ফেরেশতা কোত্থেকে এসেছো? ফেরেশতা বলে, আল্লাহ আমি ঘটকপুকুর সর্দার পাড়া থেকে এসেছি। এই শুনছেন? আল্লাহ বলছে, ঘটকপুকুর সর্দার পাড়া থেকে এসেছো? বলছে হ্যাঁ আল্লাহ এসেছি। বলে কি?
কি দেখে এসেছো? বলছে, আল্লাহ আপনার ওই ঘটকপুরের সর্দার পাড়ার বান্দা বান্দিরা তারা বাড়িতে বসে না থেকে বাড়ি থেকে গুটি গুটি পায়ে জান্নাতের বাগানে বসেছিল, আপনার প্রশংসা করছিল, আপনার নামে উচ্চ ধ্বনি দিচ্ছিল, রসুলুল্লাহর নামে দরুদ পড়ছিল। আল্লাহ বলছে তারা কি চায়? বলে, আল্লাহ সব তো আপনি জানেন, আপনার বান্দা আপনার বান্দি কি চায় সব তো আপনি জানেন। আল্লাহ বলছে আমি তো জানি, কিন্তু আমি তোমাদের কাছ থেকে শুনতে বড় ভালোবাসি। জোরে বলেন, বড় পছন্দ করি, জোরে বলেন। বলছে, আল্লাহ আপনার বান্দা বান্দিরা না জাহান্নাম থেকে মুক্তি চেয়েছে। বলে তাই নাকি? বলছে হ্যাঁ। বলে আমার বান্দা বান্দিরা কি জাহান্নামে চোখে দেখেছে? এই শুনছেন, জাহান্নাম চোখে দেখেছে? বলছে হ্যাঁ আল্লাহ দেখেছি। এই না আল্লাহ দেখেনি। বলে যদি দেখতো কি হতো? বলে আল্লাহ যদি একবার আপনার এই ঘটকপুকুর সর্দারপাড়া রাকিবুল আজিজ, পীরজাদা রাকিবুল আজিজ বখতিয়ারি, বুঝতে পারলেন, যদি একবার জাহান্নামকে চোখে দেখতো, জিন্দেগিতে কোনো পাপের কাজ, গোনার কাজ, খারাপ কাজ আল্লাহ করতো না। আল্লাহ বলছে যা, আমার বান্দারা আর কি চেয়েছে? বলে আল্লাহ জান্নাত চেয়েছে। আল্লাহ বলছে তারা জান্নাতকে চোখে দেখেছে? বলে আল্লাহ না, তারা জান্নাতকে চোখে দেখে না। আল্লাহ বলছে যদি জান্নাতকে দেখতো তাহলে কি করতো? বলছে আল্লাহ যদি জান্নাতকে দেখতো জান্নাতে ঢোকার জন্য মারামারি শুরু করে দিত। আল্লাহ বলছে তাই, আর কি চেয়েছে? আল্লাহ জীবনের গুনাহ ক্ষমা করার কথা আপনার কাছে আবেদন করেছে। আল্লাহ বলছে শোন এ ফেরেশতা, আমি আল্লাহ তো দেখি, কারণ আমি আল্লাহ কোরআনে বলেছি নাহনু আকরাবু ইলাইহি মিন হাবলিল ওয়ারিদ, এ বান্দারা আমি আল্লাহ তোমাদের ঘাড়ের শিরা উপশিরার থেকে অতি নিকটবর্তী, আমি আল্লাহ তোমাদের সাথে থাকি। জোরে বলে। আল্লাহ বলছে ফেরেশতারা তোমরা শোনো, এবার তোমরা তো সব বললে, এবার আমি আল্লাহ কি রেজাল্ট দিই সেটা শুনবে না? আমার বান্দারা, কোন বান্দা? ঘটক পুকুরের সর্দার পাড়ার যুবকেরা, নারীরা, পুরুষেরা যারা বসে বসে আমি আল্লাহর প্রশংসা করেছে, তওবা করেছে, ওরা জাহান্নামকে না দেখে জাহান্নাম থেকে মুক্তি চেয়েছে, জান্নাতকে না দেখে জান্নাতের আশা করেছে। যা আমি আল্লাহ বলে দিলাম, আমি আল্লাহ তাদের জাহান্নাম, তাদের মনের বাসনা, তাদের আশাকে সব পূরণ করে দিলাম। জোরে বলবেন তা? তাদের দোয়াটাকে আমি আল্লাহ অ্যাকসেপ্ট করলাম, গ্রহণ করলাম, আমি আল্লাহ ক্যাচ করে নিলাম, ধরে নিলাম। জোরে বলুন না সুবহানাল্লাহ। সেই জায়গা হযরত হুযাফা আস্তে আস্তে জিকিরে মশগুল হতে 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 ফানা ফিল্লাহ হয়ে গেছে। জোরে বলুন না সুবহানাল্লাহ। জোরে বলুন।
না, 12টার মধ্যে রেডি করেন, 12টা 10-এ কিয়ামে দাঁড়াবো, 12টা 15 শেষ। আমার এখান থেকে আরেক জায়গায়
লং কেউ লং মানে সেই লং দাঁড় করিয়ে বসিয়ে আবার দিয়ে দেবেন, বুঝলেন?
আস্তে আস্তে
আপনি একটু ইশারা দিয়ে দেবেন।
नूर वाला आया है, नूर लेकर आया है, सारे आलम नजरे देखो कैसा नूर छाया है। अस्सलातु वस्सलामु अलैका या रसूल अल्लाह, अस्सलातु वस्सलामु अलैका या हबीब अल्लाह, अस्सलातु वस्सलामु अलैका या रसूल अल्लाह, अस्सलातु वस्सलामु अलैका या हबीब अल्लाह। আমার সঙ্গে পড়বেন না? বলেন, नूर वाला आया है, नूर लेकर आया है, सारे आलम नजरे देखो कैसा नूर छाया है। अस्सलातु वस्सलामु अलैका या रसूल अल्लाह, अस्सलातु वस्सलामु अलैका या हबीब अल्लाह। जब तलक ये चांद तारे झिलमिलाते जाएंगे, तब तलक जश्ने मिलादत हम बनाते जाएंगे। नूर वाला आया है, नूर लेकर आया है, सारे आलम नजरे देखो कैसा नूर छाया है। अस्सलातु वस्सलामु अलैका या रसूल अल्लाह, अस्सलातु वस्सलामु अलैका या हबीब अल्लाह, अस्सलातु वस्सलामु अलैका या रसूल अल्लाह, अस्सलातु वस्सलामु अलैका या हबीब अल्लाह। नाते महबूबे खुदा सुनते सुनाते जाएंगे, या रसूल अल्लाह का गाना नर लगाते जाएंगे। नूर वाला आया है, नूर लेकर आया है, सारे आलम नजरे देखो कैसा नूर छाया है। अस्सलातु वस्सलामु अलैका या रसूल अल्लाह, अस्सलातु वस्सलामु अलैका या हबीब अल्लाह। हाँ सर में तेरे सिवा कौन करे सफायत गम, पुल सिरत में तेरी नाम गुनगुनाते जाएंगे। नूर वाला आया है, नूर लेकर आया है, सारे आलम नजरे देखो कैसा नूर छाया है। अस्सलातु वस्सलामु अलैका या रसूलल्लाह, अस्सलातु वस्सलामु अलैका या हबीबल्लाह। अल्लाहुम्मा আমার বাবাজিরা, প্রথমে এই বিয়াদবির জন্য ক্ষমা চাইছি। দেখেন, এইটা কিন্তু এতগুলো লোক বসে আছে, সব দেখছে, কিন্তু বাইরেও দেখছে, বলছে বাবা হুজুর আবার এত বড় হয়ে গেল, চা খাচ্ছে সুরুত সুরুত করে। এটা নেশায় খাচ্ছি না, জ্বালায় খাচ্ছি। কি বুঝলে? নেশায় খাচ্ছি না, খাচ্ছি জ্বালায়। এই যে হাওয়া ঢুকছে, গলায় লাগছে, ফ্যাস ফ্যাস করে এখানে আটকে যাচ্ছে। এই গরম ভাবটা দিচ্ছি যাতে করে একটু ছেড়ে দেয় আর আপনাদের সঙ্গে দুটো কথা বলতে সুবিধা হয়। আপনিও মানুষ, আমিও মানুষ, বুঝতে পেরেছেন? এটা মাথায় রাখবেন। তাই প্রথমে আপনার পীরের আওলাদ হিসেবে আমি ক্ষমা চেয়ে কিছু মনে করবেন না। এটা আমি নেশায় খাচ্ছি না, কিসে খাচ্ছি বাবাজি বলেন? জ্বালায় খাচ্ছি। হ্যাঁ, এটা মাথায় রাখবেন। এটা দরুদ শরীফ পড়েন, আল্লাহুম্মা আমার বাবাজিরা, আল্লাহ অহংকারকারীকে পছন্দ করেন। রিয়া, তাকাব্বারি, আমিত্ব, বড়াইত্ব, হাম সবসে বড়া হ্যায়, হাম ही সেট है আর সব ছোটা হ্যায়, ওটা করার অহংকার করবে কে বলেন তো? বলেন কে? জোরে বলেন না। আল্লাহ অহংকার করবে। আমি আপনি অহংকার করার কি করার ক্ষমতা আছে? সব ধার নেওয়া জিনিস, সব ধারের জিনিস নিয়ে বসে আছি। কি বলছেন? তাসাউফের কথা বললে আপনি ভাববেন যে কি বলছে সব। এই যে হাত ধার করা জিনিস, চোখ আল্লাহ ধার দেওয়া জিনিস, আর আমরা নিজের জিনিসকে ভালো করে আলমারিতে তুলে রাখি আর ধার।